হ্যাঁ বল।
কোথায় তুই?
আমাদের আগের ফ্ল্যাটের ছাদে। তুই তো জানিস মন খারাপ হলে আমি এখানেই আসি।
ধুর, বাদ দে তো ওসব কথা। আগে বল পুজোর কি প্ল্যান তোর? আজ বিকালে শপিংয়ে যাবি?
আর পুজো
এই চাকরিটাও হয়নি?
না রে, এটাও হলো না।
কিছু খেয়েছিস?
না রে, ব্যাগে থাকা শেষ দশ টাকাও গাড়ি ভাড়ায় খরচ করে ফেলেছি।
এখন কি করবি?
আর যাই হোক না কেন, এইভাবে বাড়ি যাব না। নিজেকে দেখেই না নিজের ঘেন্না লাগছে। আর কতবার মা বাবাকে বলবো বলতো যে এবারেও চাকরিটা আমার হলো না।
তুই চিন্তা করিস না, শান্ত হ। কেন এত চাপ নিচ্ছিস?
জানিস তো, আজ যখন নিজের পেটে খাবার নেই, আর ওই সামান্য খাবার জোগাড় করার টাকা পর্যন্ত নেই, এত জায়গা থেকে রিজেকশন পেতে পেতে না বিশ্বাস কর ক্লান্ত হয়ে গেছি আমি। মাঝে মাঝে তো ইচ্ছে করছে নিজেকে শেষ করে ফেলতে।
পাগল হয়ে গেলি নাকি? এসব কখনো ভাববিও না।
ছাড় ওসব কথা, আমি এখন রাখি ফোনটা।
কাল মহালয়া, কালকে দেবী উমার আগমনের সঙ্গে সঙ্গে দেখবি আমাদের সকলের সব দুঃখ মুছে যাবে।
আজকালকার উমাদের সমস্যার সমাধান করতে না আর দেবী উমা আসে না। রাখছি।
তুমি কি আর এখানে কি করছো? এরকম সাজ পোশাকে কেন? মানে কোনো প্রোগ্রাম আছে?
আমি উমা। তুমিও তো উমা।
তুমি আমার নাম জানলে কি করে?
তোমার নিশ্চয় খুব খিদে পেয়েছে, এ নাও কিছু খেয়ে নাও।
তুমি কি করে জানলে আমার খিদে পেয়েছে?
পৃথিবীতে সব উমাদের সব সমস্যার সমাধান করার জন্য কোনো না কোনো দিন কোনো না কোনো রূপে উমা ঠিকই আসে।
তুমি তুমি কি উমা?
কি রে, কি রে, কি রে, বাড়ি যাসনি কেন তুই? কাকু কাকিমা তোকে কখন থেকে খুঁজছে বলতো? তোর বাড়িতে তো তোর জয়েনিং লেটার এসেছে, তুই এখানে কি করছিস এতক্ষণ ধরে? চ বাড়ি চ। কি রে, কি হলো?
হুম, ঠিক আছে, চল বাড়ি চল। চ, তাহলে একসঙ্গে মহালয়া শুনবো।
বন্ধ কর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দ।